আলেকজান্ডার পর্যন্ত ভয় পাইছে বাংলাদেশের। হাতি বাহিনী আছে, পাইক পাইক পেয়াদা বরকন্দাজ বাহিনী আছে বাঙালি, তুখোড় চালাক, রাক্ষসের মতো। এদেরকে রাক্ষস ইতিহাসে বাঙালি করে রাক্ষস বলছে। পাকিস্তানিরা ঢুকছিল মারামারি করার জন্য একাত্তর সালে। আল্লাহ বর্ষাকাল টাইনা আইনা আয় হায় রে, তাদের কি কপাল হয়েছে। এইবার ভারত চেষ্টা করছিল পাঁচই আগস্ট যখন ফ্যাসিবাদ পলাইছিল, একবার ঢুকার চেষ্টা করছিল কিন্তু পশ্চিমবঙ্গ দিয়া। আল্লাহ ওই যে জয়শঙ্কর কইছে না কি আনএক্সপেক্টেবল, মানে অযাচিত পরিস্থিতি, অযাচিত পরিস্থিতির আমার সৈনিকরা অযাচিত পরিস্থিতি সম্বন্ধে সতর্ক থাকো। কি অযাচিত পরিস্থিতি? এ একবার গেছিল পশ্চিমবঙ্গ দিয়ে বাংলাদেশে ঢুকবে, মমতার বিরুদ্ধে এমন এক আন্দোলন শুরু হয়েছে, ওইখানে কোনো রাস্তাই নেই। মমতা কইছে খবরদার আমার এদিকে আইও না। আবার চেষ্টা করছে ত্রিপুরার ত্রিপুরা দিয়ে ঢুকবে। আশি বছরে যে বন্যা হয় না, আসমান থেকে আল্লাহ এমন এক বন্যা দিছে মোদি কয় বাবারে এইদিকে মহাবিপদ, যাওয়া যাইত না। হ্যাঁ আমি কই তোরা আসোস না, যদি বাংলাদেশে আসিস তাহলে চৈত্র মাসে বন্যা আল্লাহ দিতে পারে, তো করে পানির গেরার মধ্যে ফেলাই তো করে যা নিয়ে আসবি এগুলি আমাদের মালে গনিমত হয়ে যাবে ইনশাআল্লাহ। তাহলে বাংলাদেশের আজকে আমরা একটা বিশাল নেভি বাহিনী পাইলাম, আমাদের বঙ্গোপসাগর নদীরা প্রত্যেকে আমাদের নেভি বাহিনীর সদস্য, ঠিক না? অমিনহুম মান আগরাকনা, আল্লাহ বলেন কত বেঈমানের কাফেরের আমি ডুবাই ডুবাই মারছি দুনিয়াতে। তাহলে ডুবাই না জায়গা বাংলাদেশের মতো পৃথিবীতে আর কোনো দেশে নাই। অমিনহুম মান আগরাকনা, সূরা আনকাবুতের আয়াত। কত বেঈমানের ডুবাই মারছে, বেঈমান না বাংলাদেশে আসিস না, নদী নালা সব খাইবা রয়েছে তোগো উপরে, ফারাক্কা দিয়া ওই যে টিপাইমুখ বাঁধ দিয়া যা অত্যাচার নদীর উপরে করছ, আমার আগে নদী খাই ফেলাইবে তো করে, ঠিক না? তাহলে বাংলাদেশের ক্ষুধা লাগছে যে এই ক্ষুধা নদীর মধ্যে আরো বেশি, ঠিক না বে ঠিক? আপনারা ভাবছেন সাগর বুঝি মরা, মরা না, ওরে সর্বনাশ। সাগর প্রতি রাত আল্লাহর কাছে তিনবার পারমিশন চায়, আল্লাহ খালি সাইরা দাও না, এগুলিরে আমি দেখাই দিই, এগুলি আমার কিনারে আসি ল্যাংটামি করে, আমার কিনারে আসি এগুলি সূর্যের পূজা করে, আমার তো সহ্য না, আল্লাহ সাইরা দাও তুমি, এগুলির আমি দেখাই দিই। একবার সুনামি হয়েছিল নি মনে আসেনি, নয়শো কিলোমিটার গতিতে ছুটছে আল্লাহর বান্দায় সাগর। ট্রেন পর্যন্ত ডুবার সুযোগ পায় না, ট্রেন ভাসি ভাসি যাইতেছে, ডুববো কেমনে? নয়শো কিলোমিটার গতি, ডুবতে তো কয়েক সেকেন্ড সময় লাগবো, ওই সময় তো পাইতেছে না। এটা ভাসাই লয়ে যাইতে আছে। পানি থামলে না বেচারা আস্তে আস্তে ডুববো, ঠিক না? থামা থামি নেই, উড়াই লয়ে যেতে আছে পানি দিয়া। তাহলে বাংলাদেশের ভয়ের কিচ্ছু নাই। একটা বাহিনী পাইলাম বিশাল সাগর, আর নদীরা সব আমাদের নেভি ফোর্স, নৌবাহিনী, আর পাহাড়গুলি হলো আমাদের মাউন্টেন ফোর্স। যেই পাহাড় দাউদ আলাইহিস সালামের সাথে তসবিহ পড়ছে, সেই পাহাড় কি এগুলিরে পাইলে ছাড়ি দিব? হ্যাঁ, ইউসাব্বিহনা বিল আশি ওয়াল ইশরাক। বাংলাদেশ নিয়ে যারা চক্রান্ত করতেছে শুনে লো, পালাইবার রাস্তা নাই। পাহাড়ে মারবে, সাগরে মারবে, বাংলাদেশের ভিতরে একশো চুয়ান্ন নদীতে মারবে। আমাদের হাতের কথা বাদেই দিলাম, ঠিক না? আমরা চাইরে দিব। আলহামদুলিল্লাহ, এখন অলৌকিক যুগ, অলৌকিক ঘটনা ঘটবে ইনশাআল্লাহ। অলৌকিক যুগ। ইমাম মাহাদিরে মারতে যাবে সত্তর হাজার বেঈমান বাহিনী, সবগুলি বাইদা নামক একটা জায়গা আছে মক্কা মদিনার মাঝখানে। ওর ক্ষুদে লাগছে, ও কয় আয় তো করে খাওয়ার নিয়ত করি বসে রয়েছি। হাত্তা ইজা কানু বিল বাইদা'i খুসিফা বিহিম, সহিহ মুসলিম বুখারীর হাদিস। যখন বাইদায় যাবে একেবারে সবগুলি রে বাইদা নিজে গিলি খাইয়া মাটির নিচে লই চলে যাবে। কি যুগটা আমরা আইসা পড়ছে, সৌভাগ্য সব আমরা কি সৌভাগ্য, চাঁদ কপালি মানুষ আমরা, সৌভাগ্যওয়ালা মানুষ, ঠিক না বে ঠিক? আরে ভাই মনোবল রাখা, যুদ্ধের আগে যদি হারিয়ে যান মিয়া, খালি কাল ভারত এত বড়, কি এর বড় মিয়া, আমরা বড়। আমরা বাংলাদেশে যদি বিশ কোটি মুসলমান থাকি, যুদ্ধের মধ্যে এগুলি একটা দশটার সমান হলে বিশ কোটি হলো দুইশো কোটি। ইয়াকুম মিনকুম ইশরুনা সাবিরুন ইয়াগলিবু মিআতাইন। যদি বিশ জন অটল অবিচল ইমানদার হও, দুইশো বেঈমানরে হারাই দিবা। তাহলে একজনের বাকি কয়জন? দশ জন। আরো যদি স্ট্রং ইমান হয়, হযরত খালেদ বিন ওয়ালিদ, যে খালেদের কথা গল্প করছিলাম, উনি ষাট জন লইয়া ষাট হাজারকে মোকাবেলা করছে। ষাট জনের একজনও মরে নাই, ওদের তিরিশ হাজার নিহত হয়েছে, বাকি তিরিশ হাজার পলাইছে। এই ইতিহাস তো আছে মুসলমানের। মুসলমান আঙ্গুল হেলাইলে চাঁদ দুই টুকরা হয়ে যায়। মহানবীর আঙ্গুলের ইশারায় দুই টুকরা হয়েছে না? সে আঙ্গুল তো নবীর উম্মতের মধ্যেও আছে। আমি জানি, আপনারা জানেন আর না জানেন, আমি জানি এই আঙ্গুল নবীর উম্মতের মধ্যেও আছে।
ও ভাইয়েরা, যাই হোক, বাংলাদেশের সমস্যা হইল আল্লাহর হুকুম অমান্য করা, নাফরমানি করা, আর কোনো সমস্যা নাই। আল্লাহর হুকুম অমান্য করতে দেব না আমরা ইনশাআল্লাহ। পার্লামেন্টে বসে ইসলামের সাথে দ্বন্দ্ব হয়, সংঘাত হয়, এমন কোনো আইন চলবে না, চলবে চলবে না। আমাদের ছাত্রদের হাতে আল্লাহ দেশ দিয়েছেন, ছাত্ররা এগিয়ে যাও, আমরা তোমাদের সাথে আছি ইনশাআল্লাহ। ছাত্ররা দেশপ্রেমিক, এই জন্য ছাত্রদের বিরুদ্ধে গন্ডগোল লাগাবার হাজার চেষ্টা চলছে। তোমরা এটা ছাত্ররা এই যুগটারে যত বুঝে, আমরা বুড়েরা অত বুঝি না। আমরা আছি ছাত্রদের সাথে। গজার মাছের ফোনা যখন বড় হয় তখন ফোনা আগে আগে চলে, মা বাবা করবে কি, তখন হে হে এগুলির খাওয়ার যুগ, সেটা যেদিকে নাই আমরা পিছিয়ে পিছিয়ে যাই, ঠিক না? দেখছেন কি না? আমরা তো নোয়াখালীর মানুষ, পুকুরে গজারের ফোনা, শৈল মাছের ফোনা, ফোনা ছোট থাকতে মা বাবার লগে থায়, শোল মাছ গজার মাছের মাথায় গিয়া বসে সুন্দর মতো হুকুম। মানে যখন একটু বড় হয়েছে এখন বুড়া বুড়ি তোরা থাকতো, হেরা দৌড়ে, ঠিক না? এখন আমাকে ছাত্রকে অবস্থা গজার ফোনার মতো হয়েছে। এখন আমরা যারা বুড়া থুড়ে আছি আমরা পিছিয়ে পিছিয়ে যাবো, তোরা আগে যা, ইনশাল্লাহ। ভুল হবে না, ভুল হলে আমরা শুদ্ধ করে দেব ইনশাআল্লাহ। যেহেতু বিজয়টা ছাত্রদের মাধ্যমে হয়েছে, বাকি বিজয়ও তাদের মাধ্যমে হবে ইনশাআল্লাহ। সাথে জনগণ যোগ দেবে, সাথে সেনাবাহিনী যোগ দেবে, আলিম ওলামা যোগ দেবে, সবাই যোগ দেবে ইনশাআল্লাহ। ঠিক না বে ঠিক? ভোটের লাই এত পারাপারি কা, ভোট চার বছর পরে হইবে ইনশাআল্লাহ। ভোট চাই ভারতে, ভারতে যেটা চাই আমরা তার উল্টেটা চাই, সাফ কথা। ভারত যেটা চায় আমরা তার উল্টেটা চাই। চার বছর পাঁচ বছর আগে কোনো ভোট নাই। আমাদের ইউনূসের মতো এরকম একজন প্রেসিডেন্ট কই পাইবেন? মাশাআল্লাহ। আল্লাহ তাআলা ইউনূস সাহেবকে আরো বেশি তৌফিক দেন, ওনাকে এই মুসলমান সমাজটাকে এমন নেতৃত্ব দেওয়ার তৌফিক দেন সারা পৃথিবী যাতে মডেল হয়ে যায় উনি, ওনাকে সারা বিশ্ব ওনাকে চেনে এবং সম্মান করে। এমন একটা মানুষ তো আমাদের হাতে দ্বিতীয় নাই, আছে? উনি আছে, থাকুক, আমরা আছি। গোটা জনগোষ্ঠী নিয়ে আলেম ওলামা যারে সমর্থন দিব সে ইনশাআল্লাহ আল্লাহর সমর্থন পাবে। আবার আল্লাহ যারে সমর্থন দেব গোটা জনগোষ্ঠী তারে সমর্থন দেব। ডক্টর ইউনূস এগিয়ে যাও, আমরা আছি তোমার সাথে ইনশাআল্লাহ।